হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা খুব খুব ভালো আছি। তো কয়েকদিন আগে আমার শাশুড়ি মা দেখো পিসির বাড়ি গিয়েছিল, তো সেইখানে দাদার ক্ষেত থেকে এই ফুলকপিটা তুলে নিচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো কত সুন্দর হয়েছে। গাছের একদম টাটকা সবজি তুলে খেতে বন্ধুরা খুব ভালোই লাগে। তো চলো এবার বাড়িতে নিয়ে এসে দেখো ফুলকপিটাকে এবার আমি কেটে নেবো। ফুলকপির যে পাতাগুলো রয়েছে সেটা আমি দেখো কেটে বাদ দিয়ে দিয়েছি। তো এবার এখানে ফুলকপিটাকে ভালো করে দেখো কাটার পর এখানে গোটা ফুলকপিটা আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। এরপরে জল দিয়ে দিলাম, তারপরে ফুলকপিটা ওই জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে 15 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। তো 15 মিনিট পর ঢাকাটা খুললাম। ফুলকপিটা দেখো তুলে নেওয়ার পর জলে কিন্তু কোনো রকম কিছু ছিল না, কারণ একটু ফুলকপিটা ভাপিয়ে নিলে যদি পোকা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। তারপরে দেখো ওই কড়াতেই ধুয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার জল ঝরিয়ে রাখা ফুলকপিটা আমি কড়ার মধ্যে দিয়ে চাপা দিয়ে দিলাম। এরপরে দেখো আবার ঢাকা খুলে এক পিঠ কিন্তু আমি এবার উল্টে দেবো। তো বন্ধুরা ফুলকপিটা কিন্তু এটা পুড়ে যায়নি, তোমরা দেখতেই পেলে প্রথমে তেলে আমি হলুদ দিয়েছি, সেই জন্যই কিন্তু এরকম হয়েছে। তো পুরো ফুলকপিটাই আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে খুন্তির সাহায্যে আমি ভেজে নেব। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো ভাজা হয়ে গেলে দেখতে পেলে তেল ছেঁকে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এখানে মশলা টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। তো প্রথমেই দেখো দিয়ে দিয়েছি আদা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো বাটা, সব মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে লবণ, হলুদ আর দিয়ে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছু মশলা দিয়ে দেখো ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। আবারও স্বাদ মতো বুঝে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিয়েছি কড়াইশুঁটি, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নেবো। মশলা থেকে দেখো বন্ধুরা তেল ছেড়ে গেছে। তো এবার আমি দিয়ে দিয়েছি মশলা ধুয়ে রাখা জলটা, তারপরে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে আবারও মশলাটাকে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো। তারপরে দেখো ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা ফুলকপিটা কিন্তু আমি এরকমভাবেই বসিয়ে দিলাম। যে দিকটা গোড়া সেই দিকটাই কিন্তু বন্ধুরা বসিয়েছি, কারণ ফুলের দিকটা নিচে দিলে ঘেঁটে যেতে পারে, কারণ ফুলের দিকটাই তো নরম হয় বন্ধুরা, সেই জন্যই কিন্তু এইভাবেই রাখতে হবে। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। তো দেখো হয়ে গেলে কিছুক্ষণ বাদে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। আর কড়াতে যে গরম গরম যে মশলাটা রয়েছে আর কি কড়াইশুঁটি দিয়ে তৈরি করা যে ঝোলটা, সেটাই কিন্তু আমি ফুলকপির ওপর ঢেলে দিলাম। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আজকের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ওপর দিয়ে দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে কত সুন্দর লাগছে। আজকের ডেকোরেশনটা আমি এইভাবেই করলাম। যদি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো দেখো এইভাবে কিন্তু তোমরা বাড়িতে একবার বানিয়ে এরকম ফুলকপি কষা করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে পিস হয়ে যাচ্ছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, আর নতুনত্ব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এভাবেই কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু নিমিষেই খাওয়া হয়ে যায়।